বগুড়ার জন্য সবচেয়ে বড় বাজার, সেখানে যদি ২০ টাকা পটল হয়, কেন ঢাকার মানুষ ৮০ টাকায় পটল কিনবে? এই বগুড়ার যে মার্কেট, এই মার্কেটের যে সবজির দাম, এটার থেকে হয়তো ঢাকার মার্কেটে 50% বেশি হতে পারে, কিন্তু এখানে দেখা গেল যে এটা 400, 5%, 500% বেশি। আমরা আজকে বগুড়ার রাজাবাজার সরেজমিনে পরিদর্শনে আসলাম। আমাদের সাথে এখানে জেলা প্রশাসনের এডিএম সাহেব আছে, আমাদের ভোক্তা অধিকারের কর্মকর্তা আছে, আমাদের ভোক্তা অধিকারের ডাইরেক্টর সাহেব আছে এবং আমাদের এখানে বাজার কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব আছেন। তো আমরা বাজারটা মোটামুটি ঘুরে দেখলাম। প্রথমত যে জিনিসটা মশলার বাজার, এবং আপনারা জানেন যে কোরবানির আগে আপনার বিভিন্ন অজুহাতে বিভিন্ন গরম মশলার দাম বাড়িয়ে দিয়েছিল। এই একই গরম মশলা এখন কিন্তু সবাই দাম কমিয়ে দিয়েছে এবং এখন কিন্তু ডলারের যে কথা তারা বলতো, অজুহাত দেখাতো, এখন কিন্তু ডলারের দাম কমে নাই, কিন্তু সেই আগে যে কোরবানির আগে যে মশলার যে খরচ, সেই একই খরচ কিন্তু আমাদের যারা ইম্পোর্টার তাদের, কিন্তু তারা এখন কিন্তু দাম কমিয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে কি যে কেউ কেউ এই মশলার বাজার অস্থির করেছিল। কারণ হলো যে আমাদের নূতন ইম্পোর্টও হয়নি, সেই আগের মশলাই কিন্তু এখন তারা কম দামে বিক্রি করছে। এর বাইরে আমরা এখানে দেখলাম যে প্রতিটা দোকানে খোলা হলুদ মরিচ বিক্রি হয় এবং সেই হলুদ মরিচের যেখানে ভাঙায় সেখানে গিয়ে দেখলাম একটি দোকানে, সেখানে বস্তায় বস্তায় মরিচ এবং হলুদ, এবং সেখানে যেটা দেখলাম সেখানে পুরোপুরি অস্বাস্থ্যকর পরিবেশে, অর্থাৎ এটি যে ভাঙাচ্ছে সেটি হলো আপনার ফ্লোরের মধ্যে ময়লা এবং সেখানে কর্মচারীরা কাজ করছে ধুলা বালুর মধ্যে এটি রেখে, যেটি একটা খাদ্যদ্রব্য, এটি কিন্তু সেই ধুলা বালুর মধ্যে রেখে তারা কিন্তু এটা ভাঙাচ্ছে। তাই সেখানে এই অস্বাস্থ্যকর পরিবেশ এবং সেখানে যেটা দেখলাম মরিচের বস্তার মধ্যে সেই পচা মরিচ এবং সেখানে আপনার শুধু মরিচের ডাঁটার বাইরেও আপনার অনেকগুলো গাছপালা এগুলো পেলাম। হলুদ যেটা ভাঙাচ্ছে সেটা তার মেশিনের মধ্যে থেকে যে হলুদ বের করলাম, সেই হলুদের মধ্যে মাটির দলা পর্যন্ত পাওয়া যাচ্ছে, অথচ এটি আপনার ৩০০ টাকায় ৪০০ টাকা কেজি দরে বিক্রি করছে। এবং সেই প্রতিষ্ঠানকে এই অস্বাস্থ্যকর পরিবেশে এটি ভাঙানোর জন্য আমাদের ভোক্তা আইন অনুযায়ী আমরা সতর্কতামূলক ৫,০০০ টাকা জরিমানা করেছি এবং এখানে আমাদের আবার মনিটরিং করতে আসবে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটিআই সহ তিন কর্তৃপক্ষ, ভোক্তা অধিকার সহ তারা যৌথভাবে মনিটরিং করবে। আমরা একটি চানাচুরের দোকানে দেখলাম, সেখানে চানাচুরের প্যাকেট সেটি আপনার এখানে ডিস্ট্রিবিউট হচ্ছে প্যাকেটজাত চানাচুর, এবং সেটা যে কোম্পানির, সেই কোম্পানির আসলে কোনো রকম অনুমতি নাই, সেটি বগুড়ার পাশেই এটি তৈরি হচ্ছে। সেই কোম্পানির প্রতিনিধির সাথে কথা বললাম এবং তারা বিএসটিআইয়ের কোনো তথ্য ছাড়া, বিএসটিআইয়ের কোনো অনুমোদন ছাড়া করছে। আমরা সেই দোকানের এই যেখানে তৈরি হচ্ছে তাদেরকে আমরা বলেছি এটা বন্ধ করে দিতে এবং বাজার থেকে এই প্যাকেটজাত চানাচুর যারা বিএসটিআই অনুমোদন ছাড়া বিক্রি করছে তাদেরকে এই বাজার থেকে এই পণ্যটা উড্ড করতে বলেছে এবং আগামী ২-১ দিনের মধ্যে আমাদের যৌথ অভিযান হবে এবং সেখানে জেলা প্রশাসন সহ আমরা এই বিষয়টি কঠোর মনিটরিং করব। কারণ হলো এই চানাচুর কিন্তু ম্যান্ডেটরি আইটেম, বিএসটিআই করতে হবে এবং প্যাকেটজাত চানাচুর যারা প্রতিষ্ঠিত কোম্পানি যারা এটা বিক্রি করছে তারা কিন্তু এইরকম ভুয়া কোম্পানি যারা এইভাবে বাজারজাত করছে তাদের সাথে কম্পিটিশনে পারছে না। অর্থাৎ নিম্নমানের এই জিনিসগুলো বাজারে কিন্তু আপনার অনুমতি ছাড়া বিক্রি হচ্ছে। এর বাইরে আমরা যেটি কাঁচা বাজার দেখলাম এবং বগুড়াতে তো আমি এসে খুবই মানে আমি বলবো যে আমি আসলে মানে কি বলবো যে শায়েস্তা কারা বলে, এখানে লেবু বিক্রি হচ্ছে 1 টাকা করে এবং আমরা আমাদের যারা আছে আমাদের কর্মকর্তা কর্মচারী যারা আছে সবার জন্য আমি 5 ডজন লেবু কিনেছি। 5 ডজন মানে লেবু হলো মাত্র 60 টাকায় কিনেছি, অথচ ঢাকায় কোনো কোনো সময় এক হালি লেবুর দাম হলো 60 টাকা। তাহলে কি দাঁড়াচ্ছে? এবং এখানে দেখলাম যে ভেন্ডি, তারপরে এখানে পটল, সেটা মাত্র 20 টাকায় বিক্রি হচ্ছে এবং তারা নাকি 13 টাকায় কৃষকদের কাছ থেকে 15 টাকায় 16 টাকায় কিনছে। তাহলে এই 15 টাকা 16 টাকার পটল যেটি ঢাকায় আপনার গতকালকেও আমি বাজারে গিয়েছিলাম ঢাকাতে, বাজার থেকে আমরা পটল কিনেছে হলো 80 টাকা করে। তাহলে কি দাঁড়াচ্ছে? আমাদের এই বিপণন ব্যবস্থা একটা ত্রুটিযুক্ত, অর্থাৎ কৃষকরা যারা উৎপাদন করছে এবং বড় বড় শহরে যে ঢাকার মার্কেটে, এটাও কিন্তু বগুড়ার জন্য সবচেয়ে বড় বাজার, সেখানে যদি 20 টাকা পটল হয় কেন ঢাকার মানুষ 80 টাকায় পটল কিনবে? এই জায়গায় বিপণন ব্যবস্থার যে ত্রুটি, এটা নিয়ে আমরা কাজ করার জন্য আসলে কৃষি বিপণন অধিদপ্তরে আমি দৃষ্টি আকর্ষণ করব। আমাদের সমবায় পদ্ধতিতে যাতে কৃষকরা সরাসরি এখান থেকে কৃষি মার্কেটে এটি নিয়ে যেতে পারে এবং তাহলেই কিন্তু এই দামটা আপনার সাশ্রয়ী মূল্য হবে। কারণ হলো এই বগুড়ার যে মার্কেট, এই মার্কেটের যে সবজির দাম, এটার থেকে হয়তো ঢাকার মার্কেটে 50% বেশি হতে পারে, কিন্তু এখানে দেখা গেল যে এটা 400 500% বেশি। এটা আসলে একটি অযৌক্তিক এবং এখানে মধ্যস্বত্বভোগী আমাদের যারা আড়তদার আছে, যারা ফড়িয়া আছে, যারা পরিবহনের সাথে জড়িত এবং কারওয়ান বাজার, সেখানে ট্রাকে বসে বসে দাম বেড়ে যাচ্ছে। এই জন্যই আমি বলবো যে এই বিষয়গুলো আরও বেশি যাতে সরাসরি এটা করা যায় সমবায় ভিত্তিতে, এই জিনিসটা আমাদের সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে আহ্বান করব। প্লাস আমি ব্যবসায়ী কমিটিকে বলবো তারা যেন আসে। এখানে বাজার কমিটির সাথে আমি আজকে মনিটরিং করলাম, বাজার কমিটি উদ্যোগ নিচ্ছে ঠিকই, কিন্তু দেখা গেল যে এই বগুড়ায় আলু, সেই বগুড়ার কিন্তু আলুর জন্য একটা বিখ্যাত এলাকা, সেখানে আজকে 52 টাকা আলু বিক্রি হচ্ছে, কিন্তু না আমাদেরকে বললো 52 টাকা।
আজকে 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে খুচরা। হাগড়াই আলু 70 টাকা বিক্রি হচ্ছে।
তাই সেখানে যদি পাইকারি এবং খুচরার মধ্যে যদি বেশি পার্থক্য হয় সেটি বাজার কমিটি ব্যবস্থা নেবে। বাজার কমিটি যদি ব্যবস্থা না নেয় আমাদের কাছে জানাবেন এবং আপনার সাংবাদিকরা যারা আছেন তারা তো এগুলো তুলে ধরছেন। আমাদের এখানে অভিযান চলবে এবং আমি বলতে চাই যে কোনো বাজার কমিটির গাফিলতির জন্য আমরা সেই বাজার কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং সেই জন্য আমি জেলা প্রশাসন এবং আমাদের যারা আছে, আমাদের যারা সরকারি কর্মকর্তা বিভিন্ন ডিপার্টমেন্টে, তারা এইভাবে যৌথভাবে কাজ করলেই আমরা এটি বোধহয় একটি মানুষের কাছে যে দ্রব্যমূল্য নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন যেহেতু, সেই বিষয়টা কিন্তু আমরা স্বস্তির জায়গায় আনতে পারবো বলে আমার বিশ্বাস।
আচ্ছা, আমরা একটু ছোট্ট করে
এবং আমি এখানে আমাদের যারা সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, আপনারা এই জিনিসগুলো প্রতিদিন আপনারা লাইভ করছেন বিভিন্ন চ্যানেলে, প্রত্যেকটা বাজার আপনারা দিচ্ছেন, কখনো মানিকগঞ্জের বাজার, কখনো বগুড়ার বাজার, কখনো দিনাজপুরের বাজার, এবং তার মাধ্যমে কিন্তু আমরা অনেক তথ্য পাচ্ছি এবং তার মাধ্যমে যেটা হচ্ছে যে জনগণও জানতে পারছে যে বগুড়ায় ২০ টাকা দামে পটল বিক্রি হচ্ছে, তখন কিন্তু ঢাকার মার্কেটেও এটা প্রভাব পড়ে। এই জন্য আমি সাংবাদিক ভাইদের এই যে গঠনমূলক বা বাস্তব যে জিনিসগুলো, এগুলো আরো বেশি বেশি প্রচার করার জন্য আমি অনুরোধ করছি এবং সেই সহযোগিতা আপনাদের কাছে চাচ্ছি। সিন্ডিকেট তো দেখা যায় না, স্বাভাবিক বিষয়, কিন্তু এটা তো ঠিক, সেটি হলো যে ডিমের বাজার অস্থির হয়ে গেছে ঢাকায় এবং আমরা গত ৩ দিন অভিযান করে আজকে কিন্তু ডজনে ২০ টাকা দাম কমেছে এবং আগামী পরশু দিন, আমি কালকে বগুড়ায় থাকবো একটা মিটিংয়ে, আমি পরশু দিন ডিমের সাথে জড়িত কর্পোরেট গ্রুপ থেকে সব পক্ষ নিয়ে মিটিং করবো এবং ডিমের বাজারের যে অস্থিরতা, ঢাকাতে ১৮০ টাকা পর্যন্ত ডজন হয়ে গেছে, সেই ডিম কিন্তু এখন আপনার মোটামুটি ১৫০ টাকায় চলে আসছে। এবং আপনি যে বললেন যে আমরা শুধু বলি কাজ করি না, এটি হলো একটা নমুনা। অর্থাৎ আমরা গভীর রাতে দিনের বেলা তেজগাঁ আড়তে আমরা অভিযান করেছি এবং বাজারটা কিন্তু পড়ে গেছে, আমরা কাজ করে যাচ্ছি। এখন এটি দৃশ্যমান হতে হলে সত্যিকারের করতে গেলে আমাদের ত্রুটিযুক্ত বাজার ব্যবস্থা, এখানে প্রচুর কাজ করা আছে, সেটি আমরা যেমন করছি, কৃষি বিপণন অধিদপ্তর সহ সবার এখানে কাজ করতে হবে এবং বিশেষ করে কৃষকরা যাতে তাদের পণ্য সরাসরি নিতে পারে। পরিবহনে একটা বড় রকমের অরাজকতা আছে, যেটা নিয়ে আমরা কথা বলছি। এখন এখানে যারা এই সাথে জড়িত, আপনার ১০,০০০ টাকার ট্রাক ভাড়া যেখানে ২০,০০০ টাকা যাচ্ছে, এটা আমরা সবাই জানি। আমি আশা করবো যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে ব্যবস্থা নেবে, তাহলেই আপনার দ্রব্যমূল্যটা আমরা সাশ্রয়ী পর্যায়ে নিয়ে আসতে পারবো বলে আমার বিশ্বাস। সবজির ক্ষেত্রে কোনো কর্পোরেট গ্রুপ নেই, পেঁয়াজের ক্ষেত্রে কোনো কর্পোরেট গ্রুপ নেই, এখানে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত। গত বছর আলুর বাজার যখন অস্থির ছিল, আমি এই বগুড়াতে গিয়েছি, আমি আসামি ধরে দিয়েছি কারা এটা করছে, আপনারা সেটা একটু নিউজ করেন। এবং সেখানে আমি কিন্তু অনেকগুলো রিকমেন্ডেশন করেছি। এই হিমাগার ভিত্তিক যে সিন্ডিকেট গ্রুপ, আপনি ইচ্ছা করলে একজন কৃষক ওখানে আলু ঢোকাতে পারবে না, আপনারা সেই জায়গাটা নিউজ করেন। এখানে যারা প্রভাবশালী তাদের মুখোশ উন্মোচন করেন। এবং এটি আমাদের পক্ষে, আমাদের তো জনবলের ঘাটতি আছে, আমাদের টোটাল বগুড়া এত বড় একটি জেলা, সেখানে মাত্র একজন অফিসার এবং অনেকগুলো জেলা, আমার জয়পুরহাটে কোনো অফিসার নেই, বগুড়ার অফিসার কিন্তু জয়পুরহাটের দায়িত্ব পালন করছে। সেখানে আমি বলবো যে আপনারা এগুলো নিউজ করেন এবং এই যে যাদের এই সিন্ডিকেট করছে বা আপনারা যেটা বলছেন এদের মুখোশ উন্মোচন করেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
তাহলে এই দুর্বলতাগুলো কি সংশোধন হবে না আপনাদের জনবলের যে বিষয়গুলো?
না, আমাদের পক্ষে আমাদের আইন অনুযায়ী আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি। এখন এখানে পরিবহনের যে বিষয়গুলো আছে সেটার জন্য যারা দায়িত্বশীল আপনি তাদের কাছে এটা যান। ধন্যবাদ আপনাকে। আর কেউ কিছু বলবেন?